প্রতিদিনের মতন আমরা Positive Barta যে টক শো করে থাকি বিকাশ Talks, আমাদের সঙ্গে আজকের এই টক শোতে পেয়েছি অমিয় কুমার দাস মহাশয়কে। আপনারা প্রত্যেকেই ইতিমধ্যে অবগত হয়েছেন যে Positive বার্তার একটি নবতম সংযোজন হলো ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম। এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম আমরা যেভাবে কাজ করে চলেছি, রাজ্যের সমস্ত অসংগঠিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদেরকে নিয়ে একত্রিত করার আমরা একটি চেষ্টা করছি। বিভিন্ন digital platform, social media, print media, electronic মিডিয়ার সাথে যুক্ত প্রতিনিধিরা যারা এখনও পর্যন্ত সরকার স্বীকৃত সাংবাদিক হিসাবে পরিচিত হননি বা হওয়া সম্ভব হয়নি, তাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সাথে যুক্ত হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সরকারিভাবে যারা অ্যাক্রেডিটেড জার্নালিস্ট তারা শুভানুধ্যায়ী হিসাবে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন এবং উপদেষ্টা মণ্ডলীতে তারা থাকবেন। এই পুরো পরিকল্পনাটি আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের কর্ণধার শ্রী মলয় পীঠ মহাশয়ের সহায়তায় আমরা করতে পেরেছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, এটিকে আমরা মূলত 5টি জোনে ভাগ করেছি, যেমন Kolkata zone, South Bengal zone, North Bengal zone, Medinipur zone এবং রাঢ় বাংলা জোন। আমরা আজকে অমিয় কুমার দাস মহাশয়কে পেয়েছি, যিনি ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সাথে যুক্ত রয়েছেন। উনার থেকে আমরা বিষয়টি বিস্তারিত জানব। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের এই ফোরামের প্রত্যেক দিন মিটিং আমরা করে থাকি অনলাইনের মাধ্যমে রাত্রি 9টা থেকে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং তার সম্পর্কে যে লিঙ্ক আমরা দিয়ে থাকি আপনারা গুগল মিটে আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন এবং আমাদের যে কার্যাবলী সেগুলো নিয়ে আপনারা জানতে পারবেন। স্যার, আমরা এবার প্রশ্নোত্তর পর্বে আসব, কারণ আমাদের যারা শ্রোতা রয়েছেন ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম সম্পর্কে তাদের অনেক প্রশ্ন মনের মধ্যে আসছে। আমি যেটা জানতে চাইবো স্যার, যে বিভিন্ন প্রেস ক্লাব তো ছিলই, তাহলে এই যে নতুন করে আবার ফোরাম গঠনের কেন প্রয়োজন হলো সেটা যদি একটু বলেন।
আচ্ছা, নমস্কার। দেখুন, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম হিসেবে যদি বলতে হয়, এটি সম্পূর্ণ একটি নবনির্মিত একটি ফোরাম, যেখানে যেমন পূর্বে যেগুলো আমরা জানি, যেগুলো প্রেস ক্লাব চলছে বা বিভিন্ন যে সংগঠনগুলি রয়েছে, এটি তার থেকে বলা যেতে পারে সম্পূর্ণ একটি ভিন্ন প্রকৃতি। এর যে কার্যকলাপ বা অ্যাক্টিভিটি এর মধ্যে যেগুলো রয়েছে সেটা সম্পূর্ণটাই হচ্ছে একটা ভিন্ন প্রকৃতি। এর মধ্যে মূলত আমরা যে সমস্ত সাংবাদিকরা, যেটা কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে অসংগঠিত সাংবাদিক যেনারা রয়েছেন, আমাদের সাংবাদিক বন্ধু যারা রয়েছেন, এনাদেরকে আমরা এক কথায় বলতে পারি এনারা হচ্ছেন সমাজের বন্ধু আমাদের।
হুম হুম হুম
তো এনাদেরকে নিয়ে আমাদের একটা সুপরিকল্পিত একটা সংগঠিত সমাজ আমরা তৈরি করেছি, যেটার মাধ্যমে এনাদের কিছু ব্যক্তিগত এবং যে সমস্ত সরকার সম্পর্কিত বা গভর্নমেন্ট রিলেটেড যে সমস্ত পরিকল্পনাগুলি, সেইগুলিকে সুসম্পন্ন করার জন্য যে সমস্ত নেতিবাচক যে দিকগুলি রয়েছে সরকারের যে পরিচালিত যেগুলো, সেগুলোকে আমরা কিভাবে সুসম্পন্ন করব সেটা একটা সুপরিকল্পনার মাধ্যমে।
হুম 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 গঠনমূলক কার্যাবলী।
তো সেইগুলো হচ্ছে তাদেরকে একসঙ্গে নিয়ে একটা ক্ষেত্র বা প্ল্যাটফর্ম, যেখানে আমরা আমাদের সমস্ত সাংবাদিক বন্ধুরা তাদেরকে বা তার সঙ্গে রয়েছে আমাদের একটা পরিদর্শক মণ্ডলী রয়েছেন, যেখানে পরামর্শদাতা রয়েছেন।
হুম
তো তেনাদের একটা সমস্তদের মিলেমিশে একটা পরিকল্পনা মাফিক দিকগুলি রয়েছে, আমাদের কাজকর্মের যে দিকগুলি রয়েছে, সমাজ উন্নয়নমূলক যে সমস্ত, সেই কাজগুলির সঙ্গে আমরা যে আদান প্রদানটা যাতে আমরা ঠিকভাবে করতে পারি, সেটার উদ্দেশ্যেই হচ্ছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়াম ফোরামটা তৈরি করা।
একদমই স্যার। আমার দ্বিতীয় যে প্রশ্ন, যে ফোরামটিতে কি শুধুমাত্র সাংবাদিকরাই জয়েন করতে পারবে নাকি অন্য কেউ পারবে?
না, এখানে শুধুমাত্র সাংবাদিক থাকবেন এমন না, এখানে কিছু রয়েছে যারা কিছু উদ্যোগী থাকছেন এখানে, যারা হয়তো এন্টারপ্রেনার বলা যাচ্ছে যাদেরকে, তারা এখানে এর মধ্যে থাকছেন।
হুম হুম
এর মধ্যে কিছু উপদেষ্টা মণ্ডলী হিসেবে কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ থাকছেন এবং সাংবাদিকরা থাকছেন।
হুম হুম
তো পুরোটাই হচ্ছে
এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া যারা ইনফ্লুয়েন্সার তারাও থাকবে, এনারাও থাকবে।
এনারাও থাকছেন এর মধ্যে। তো সেখানে দেখা যাচ্ছে যে এদের সমগ্র পুরোটাকে নিয়ে যে একটা প্রয়াস বা আলোচনার মাধ্যমে যেটা বেরিয়ে আসবে, সেটাই আমাদের উদ্দেশ্য, যে যেটা আশাবাদী আমরা যে সেই পরিকল্পনা মাফিক কাজকর্মগুলো ভবিষ্যতে সেটা ঠিকভাবেই হবে।
হুম। স্যার, আমার 3 নম্বর যে প্রশ্ন, ফোরামের ফেসবুক পেজে কি শুধু সরকারের গঠনমূলক কাজের খবর আপলোড করতে হবে, না আমরা অন্য কিছু আপলোড করতে পারি? মানে শুধুমাত্র সরকারি তথ্যাবলী কি থাকবে?
না, শুধুমাত্র সরকারি নেতিবাচক যে সমস্ত ইতিবাচক যে সমস্ত যে খবরাখবরগুলো বা গঠনমূলক যেটা খবরাখবর বলছেন সেগুলি থাকছে, এবং তার সাথে সাথে সমাজের সাংবাদিকদের যেগুলো কাজ, আমাদের যেহেতু Positive বার্তার সম্মিলিত প্রয়াস এটা, তো সেই হিসেবে আমরা সবসময় ইতিবাচক যে খবরগুলো আমরা সমাজে পরিবেশন করে থাকি সমস্তটাই থাকবে এর মধ্যে।
হুম। আচ্ছা স্যার, তাহলে কি এই ফোরাম সদস্যদেরকে দিয়ে মিথ্যা খবর প্রকাশ করতে পারে এরকম কিছু কি হবে?
না না না, সেটা একদমই না। এখানে কোনো রকম কোনো মিথ্যা খবরের বা অতিরঞ্জিত কোনো খবর এখানে কোনোটাই সেইভাবে পরিবেশিত হবে না। এখানে যেটা আমি পূর্বে বললাম, শুধুমাত্র আমাদের এই ইতিবাচক খবর নিয়েই এবং সরকারের সঙ্গে সম্মিলিতভাবে সেই গঠনমূলক যে কাজগুলি, সেই কাজগুলির যে ইতিবাচক যে খবরগুলো, সেইগুলি শুধুমাত্র পরিবেশিত হবে।
আচ্ছা স্যার, ফোরামে যারা যুক্ত হবে, যে ধরনের মানুষেরা, তারা কি কোনোভাবে উপকৃত হবেন এখানে জয়েন করে?
অতি অবশ্যইভাবে এনারা উপকৃত হবেন।
হুম
এখানে যেটা আমি বললাম পূর্বে যে তারা তো তাদের ব্যক্তিগত যে জীবন জীবিকার উপরে রয়েছে সাংবাদিকতা, সেটা তাদের যে সমস্ত সংবাদগুলো রয়েছে সমাজের, আমরা শুধুমাত্র, আমি বারবার বলছি যে ইতিবাচক আমাদের যে খবরগুলি নিয়ে আমরা পরিবেশন, সেইগুলি তারা পরিবেশন এখানে করতে পারছে। এবং তার সাথে সাথে আমাদের এটাও পরিকল্পনার মধ্যে রয়েছে যে আমাদের এই সাংবাদিক বন্ধুদের তাদের যে হেলথ একটা কার্ডের যে ব্যবস্থা, যাতে করে তারা কোনো বেসরকারি নার্সিংহোম বলুন বা কোনো গভর্নমেন্ট হসপিটাল বলুন, তাদের যে সুযোগ পায় চিকিৎসার যে সুযোগটা, সেটা আমাদের একটা আলাপ আলোচনা সাপেক্ষে পরিকল্পনার মধ্যে রয়েছে।
হুম হুম। আচ্ছা, মানে নতুন করে একটা স্বাস্থ্য কার্ড চালু করার কথা ভেবেছে ফোরাম, সেক্ষেত্রে বাকিদের বিনামূল্যে যে চিকিৎসা, যারা এই ফোরামের সঙ্গে যারা যুক্ত হবে অ্যাজ সাংবাদিক বলুন বা সমাজ বন্ধুই বলুন, তাদেরকে দেওয়া হবে।
স্বাস্থ্য কার্ড যেটা, হেলথ কার্ড, হ্যাঁ সেটাই, বিনামূল্যে যে চিকিৎসার সুযোগ সেটা সকলেই পাবার।
স্যার, প্রশ্ন নম্বর যে আমি 6 নম্বর যে প্রশ্নে আমি আসছি, ফোরামের গঠনমূলক আলোচনা বা আলোচনা কিভাবে হবে?
এটা দেখুন, ফোরামের যে সমস্ত আমাদের আলোচনাগুলো, আমাদের মেনলি যেটা নৈশ কিছু গুগল মিটের মাধ্যমে আমাদের সম্মিলিত একটা আলোচনা সভার আয়োজন করা হয়।
হুম হুম।
যেটা আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে বিভিন্ন জোন ওয়াইজ আমাদের আলোচনাগুলো চলছে, ভাগ করা হয়েছে, জোন ওয়াইজ আমাদের আলোচনা সভাগুলো গুগল মিটের মাধ্যমে হচ্ছে।
ভাগ করা হয়েছে।
এখানে আমাদের যে সমস্ত উপদেষ্টা মণ্ডলীরা রয়েছেন, কিছু এন্টারপ্রেনাররা রয়েছেন এবং বিভিন্ন সাংবাদিকরা রয়েছেন, যারা বিভিন্ন ফিল্ডে তারা কাজ করছেন, তাদের যে গুগল মিটের একত্রিত হয়ে তাদের যে সুবিধা অসুবিধা, এই যে আলোচনাগুলো, এই আলোচনাগুলো আমরা থ্রু গুগল মিটের মাধ্যমেই আমরা করে নিতে পারছি।
হুম হুম হুম। তাহলে কি স্যার এটা কি কোনো মিডিয়া হাউসের মতন কাজ করবে?
না, এখানে কোনো মিডিয়া হাউসের মতন কাজ নেই এখানে।
হুম হুম।
অবশ্যই এটা সম্পূর্ণ একটা ভিন্ন প্রকৃতির কাজ,
এটা একটা প্ল্যাটফর্ম।
এটা একটা ভিন্ন প্রকৃতির প্ল্যাটফর্ম।
হুম হুম। যেখানে সাংবাদিকদের স্বার্থ সুরক্ষিত করার জন্য যে কাজ, সেটাই আমরা করে থাকবো।
একদম একদম একদম
স্যার, আমার পরবর্তী যে প্রশ্ন, ফোরামের মাধ্যমে ছোট ব্যবসায়ীদের উন্নতির খবর কি কোনোভাবে প্রচার করতে পারবে?
অবশ্যই। এখানে যেহেতু আমরা আমাদের পজিটিভ বার্তাতেও এটা আমরা খুবই আমাদের ওমেন এন্টারপ্রেনার একটা আমাদের দিক রয়েছে, বা সেখানে আমাদের বিভিন্ন ওমেন এন্টারপ্রেনাররা আমাদের ফেসবুক পেজে তারা তাদের যে সমস্ত প্রোডাক্টগুলো আপলোড করা বা এইভাবে তাদের একটা অগ্রগতির যে একটা প্রয়াস ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের, এর মধ্যে তারা সম্মিলিত থাকতে পারছেন।
হুম হুম। আচ্ছা, মানে আমাদের যে সংস্থার কর্ণধার প্রেসিডেন্ট স্যার যেটা তৈরি করেছেন মহিলাদের জন্য বা মহিলা এন্টারপ্রেনার নিয়ে যেটা উনি কাজ করেন, একই সাথে আমাদের যে এসডি মার্কেট, সেখানে ছোট বড় বিভিন্ন ব্যবসায়ীরা তাদের পণ্য তুলে ধরতে পারে এবং এসডি মার্কেটের থ্রু তারা সেটা বিশ্বব্যাপী বাণিজ্যে সাহায্য করতে পারে।
হুম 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 বিশ্বব্যাপী, সেটাই সেটাই। এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের, হ্যাঁ, মিডিয়া ফোরামের সঙ্গে যদি আমরা সংযুক্ত হতে পারি, তো দেখা যাচ্ছে যে আমাদের বিস্তারটা আরও লাভ হয়ে যাচ্ছে, আরও ব্যাপকভাবে বিস্তারটা করতে পারছি আমরা।
এই সেক্ষেত্রে বিভিন্ন ব্যবসায়ীরাও আমাদের সঙ্গে যুক্ত হবে। হুম, একদমই স্যার, একদমই তাই। আমরা অমিয় বাবুর থেকে শুনলাম ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এই মুহূর্তে কিভাবে কাজ করবে, এবং আমি পুনরায় রিপিট করছি, আমাদের এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামকে 5টি ভাগে আমরা বিভক্ত করেছি, যার মধ্যে Kolkata zone, South Bengal zone, North Bengal zone, Medinipur zone and Rarh Bangla zone. এইভাবে আমরা 5টি জোনে ভাগ করেছি। আজকের এই আলোচনা সভা আমরা ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম নিয়ে অমিয়বাবুর সাথে করলাম, এবং আমার আশা যে অমিয়বাবু আমাদেরকে ওয়েস্ট বেঙ্গলের মিডিয়া ফোরামে যে সমস্ত কার্যাবলীগুলি আছে সেগুলো খুব সুন্দরভাবে উনি তুলে ধরেছেন, এবং বাকি যে প্রশ্ন উত্তর পর্ব সেগুলি আমাদের যে রাত্রি 9টায় যে মিটিং হয় ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের গুগল মিট, সেখানে আপনারা করতে পারবেন। এবং আমাদের প্রতিনিধিরা যারা নিরন্তর কাজ করে চলেছে ওয়েস্ট বেঙ্গল ফোরামের সৌজন্যে, তারা চেষ্টা করবে যথাসাধ্যভাবে যাতে আপনাদের সমস্ত ধরনের প্রশ্নের উত্তর তারা দিতে পারে। এবং সর্বোপরি আমাদের এই যে যার মস্তিষ্ক প্রসূত, যার ব্রেন চাইল্ড এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, আমাদের শ্রী ডক্টর মলয় পীঠ মহাশয়, উনি ব্যক্তিগতভাবে ওই মিটিংগুলিতে থাকে, উনি যথাসাধ্যভাবে আপনাদের সাহায্য করবে। আজকের আমাদের এই আলোচনা এখানে শেষ করছি। নমস্কার। নমস্কার স্যার।
নমস্কার।